আর ডেলি ঝোড় থেকে একটা শব্দ আসছে, ফস ফস। আমার বউ চিটাইতে এনে দিচ্ছে যে গলা, সেই গলা। তো বলে, আরে আঠা নাকি আবার খায়, অবাক লাগছে, আঠা খায়। হ্যাঁ, তো এরা আজকে আমাকে মারতে আসছে, কালকে অন্য কাউকে মারতে যাবে। এরা তোরা ঝোড়ে আর বলো না বাপু, আমি ডেলি গরু চড়াই ওখানে, এই মান্দার মাটিতে সাবদুল আলীর কাছে। আর ডেলি ঝোড় থেকে একটা শব্দ আসছে, ফস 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 করে। বলো আজ ঢুকে দেখি কি হয়েছে। দেখছি আমার সেই পায়খানা মতন কি বড় ভরা গেলা, কুকুরের গুয়ের মতো কি ভরা রয়েছে দেখেন, কুকুরের পায়খানা মতন ও টানছে। তো জিজ্ঞেস করছি তো বলছে ফাবড়ি ফেলে দেবো বুড়ে এখান থেকে যা না হলে। আমাকে চিনতে মনে হয় পাইলে না তোমরা, আমরা ওই পাড়ে সে মতি মাস্টার রয়েছে না, আমার বাপ।
ও আচ্ছা, আচ্ছা।
আজীবন কাল সাবদুল আলী তো মতি মাস্টার বাপ, আমি গরু চড়াইছি এখন। হ্যাঁ, মোটামুটি 89 সাল থেকে গরু চড়াইছি। নওশরা মোল্লা। হ্যাঁ, শিক্ষকতা করে সেই বাকি জীবনটা গরু চড়াইছি আর কি। 89 সালের পর থেকে তো পুরোপুরি পার্মানেন্টলি গরু চড়া আমার কাজ। হ্যাঁ, তো আজ এরা আমাকে মারতে আসছে। সমাজ কোন জায়গায় পৌঁছাইছে, রাস্তাঘাটে ঝোড়ে ঝাপটায় খেয়েছে। আমি তো চিট নাকি জানতাম না বাবু, নিয়ে আমার বেটাকে নিয়ে যেয়ে ওই ঢাকন গলা দেখাইলাম। বলে, হ্যাঁ বাপু, এগুলা কি দেখ তো মাস্টারকে গো, মতিকে। তো বলছে, আব্বা, সেই আমার বউ চিটাইতে এনে দিচ্ছে যে গলা, সেই গলা। তো বলে, আরে আঠা নাকি আবার খায়, অবাক লাগছে, আঠা খায়। হ্যাঁ, তো এরা আজকে আমাকে মারতে আসছে, কালকে অন্য কাউকে মারতে যাবে। হ্যাঁ, যে কোনো নেশাই খারাপ, যে কোনো নেশাই খুব খারাপ, সমাজ নষ্ট করে, পরিবার নষ্ট করে। আজকে এই বাচ্চা ছেলেগুলো নেশাগ্রস্ত হয়েছে, কালকে এরা বড় হবে, মা বাপকে মারবে নেশা অবস্থায়, চুরি করবে, চুরি করবে দাঁড়িয়ে। আজ আমার পাড়ায় চুরি হয়েছে, কাল এই পাড়ায় চুরি হবে, পরশু ওই পাড়ায় চুরি হবে। তারপরে এই ছেলেগুলো কাউকে বিয়ে করবে, তারপর তার সংসারটাকে মা বাপকে শেষ করবে।
ঠিক আছে, তাহলে কাঞ্চন
তা আমি একটা বার্তাই দিতে এসেছি, আপনারা সচেতন হন, নিজের ছেলেটা মানুষ করার দায়িত্ব নেন, নিজের ছেলেটা, কেবল নিজের ছেলেটার দায়িত্ব নেন, কোনো রকম নেশাগ্রস্ত হতে দেবেন না। আর ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, ব্যারিস্টার উকিল যা করবেন করুন, সমাজ সচেতন করুন, যেন সমাজের ভালো কাজে লাগে সেরকম ছেলে তৈরি করুন। সে চাকরি পাক আর না পাক, সমাজে কাজে লাগবে সেরকম একটা ছেলে তৈরি করুন, নিজের ছেলের দায়িত্ব নেন। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি এই ছেলেগুলোর মা বাবার কাছকে যাই, মেম্বার মাতব্বর সবাইকে বললাম। সেন্টারে এমন এমন পরিবার আছে আমার পাড়াতেই নেশাগ্রস্ত, কিন্তু সেন্টারে নিয়ে গিয়ে 10,000 20,000 টাকা দেওয়ার মতো ক্ষমতা তো তাদের নেই। হ্যাঁ, তাই বলি নিজের ছেলের দায়িত্ব আমরা মা বাবারা নিজেরাই নেবো। আর সমাজে আমরা যারা শিক্ষিত ব্যক্তি আছি সবাই একজোট হয়ে একটু দায়িত্ব নেওয়া দরকার। হ্যাঁ, আমি আসছি ভাই। নেশাগ্রস্ত যারা হয়ে আছে যে ছেলে, হ্যাঁ, তাদের অনেক পরিবারেরই অবস্থা ওই হোমে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, 10,000 20,000 টাকা খরচা করার মতো ক্ষমতা নেই। সেই পরিবারগুলো যাতে শেষ না হয়ে যায়, একটা সমাজ যাতে শেষ না হয়ে যায়, সচেতন করা, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।